ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন রেট নাকি? দেখতে পাচ্ছি প্রত্যেকটা খাঁচায় তো ডিম ভরা একদম।
জি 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 আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার।
হ্যাঁ, এখন কত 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 পার্সেন্ট চলে প্রোডাকশন রেট?
চুরানব্বই পঁচানব্বই আছে বর্তমান।
ডিমের কোয়ালিটি শুধু দেখেন, বলেন তো এই ডিমটা ভালো কিনা। চলেন একটু সামনে আগাই।
ভালো, আর ডিমের সাইজটা মোটা।
আচ্ছা বলেন, আপনি তো অনেকদিন ধরে, কত বছর ধরে খামার, ডিম ভালো কি খারাপ এটা কিভাবে বুঝবো?
জি জি আমার পাঁচ বছর রান্না। ডিম ভালো খারাপ এটা ডিমের সাইজটা দেখলে বোঝা যাবে। আর এখানে আলুর মধ্যে রাখলে বোঝা যাবে যে ভিতরেরটা দেখা যাবে, ভিতরে কুসুম আছে কিনা, আর এটা জমটা আছে কিনা।
কুসুম আছে কিনা, আচ্ছা জমাট বাঁধছে কিনা।
আর নষ্ট হলে এটা আলাদাভাবে দেখা যাবে, কালো দেখা যাবে, ফ্যাকাশ হয়ে যাবে ডিমটা।
আচ্ছা, আপনি আমাকে একটু বলেন তো, লেয়ার খামারে আসলে কি ডিম পড়ে থাকে?
জি জি না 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 না,
লেয়ার খামার মানে কি নগদ টাকা না?
নগদ টাকা।
তার মানে এগুলো প্রত্যেকটা এক একটা টাকা।
জি জি জি
আজকের বাজার রেট এটা কত টাকা?
আজকের রেট এটা হলো অনলাইন রেট আট টাকা ত্রিশ পয়সা। আজ হ্যাঁ আজকের রেট ওইটা।
আট টাকা ত্রিশ পয়সা। আর যদি লাল ডিম হইতো?
লাল ডিম হইলে এটা পঞ্চাশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা এরকম বাড়তি থাকে, এটা এরিয়া অনুপাতে। জি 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 জি
দর্শক বুঝতেই পারছেন আমার হাতে কিন্তু এখন আট টাকা, এগুলোকে কিন্তু ডিম বলে ভুল করবেন না। আট টাকা ত্রিশ পয়সা, এটা কিন্তু ওঠানামা করে, আজকের বাজার রেট অনুযায়ী বলেছি, এটা উঠতেও পারে নামতেও পারে।
জি না নামতেও পারে, এটা আমি শুধু আজকেরটাই বলছি।
আচ্ছা, আরেকটা বিষয় তো আমি বললাম না, সেটা হচ্ছে আপনার ডিমটা আমার ধরার পরেই একটা মনে হলো কি, ওই যে অনেকগুলো ডিমে পাতলা চামড়া থাকে, খোসাটা ঠাস করে ফেটে যায়, দেখতেও ভালো লাগে না।
জি যে পাতলা চামড়া থাকে কোষাটা। জি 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 শক্ত, মানে শক্ত।
এটা তো মার্শাল এই যে আমি দুটো বাড়ি দিতেছি তারপরে শক্ত হইলো কেমনে?
জি জি শক্ত হলে এটা হলো আসল মূল কথা হলো মুরগির এখনো গঠন ঠিক আছে, আর দ্বিতীয় কথা হলো গুণগত খাদ্যর গুণগত মান থাকলে তখন আর ডিমের মধ্যে একটা প্রেশার পড়ে না।
হুম,
হ্যাঁ, যখন খাদ্য ভালো হইতে হবে।
আচ্ছা, তাহলে খাদ্য ভালো হইতে হবে। কত কি কি খাদ্য খাওয়ান আপনি বলেন তো আমারে?
এখন আমি খাদ্য ইউজ করতেছি আকিজ, আকিজ ফিড।
এটা ভালো কেমনে আমি বুঝবো কেমনে বলেন?
এটা ধরেন এই যে এখানে একটা গ্রান আছে, আর খাদ্যগুলা যেমন হ্যাঁ, আর একটা আরেকটা সমস্যা সুবিধা হলো এখানে ধরেন না মোটা আবার না ছোটো, এখানে দানাদারও বেশি না আবার পাউডার বেশি না, যেটা মিটা পাউডার বেশি হলে মুরগি একটু খাচ্ছে কম, কম খেতে চায় আর কি, হ্যাঁ পড়ে যায়, কম খায়।
হুম হুম, একটু সতেজ ঘানা আছে। আচ্ছা, পাউডার বেশি হলে কি হয়? পড়ে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি বেশি মোটা হলে ওইটা খেতে কষ্ট হয়, আবার হজম করতে একটু সমস্যা। তা যদি না মোটা না ওই পাউডার, তখন খাদ্য খাওয়ার জন্য সুবিধা আর কি মুরগির জন্য।
আচ্ছা, বাহ, খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিলেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি
সাথে তো দেখতে পাচ্ছি ঝরঝরাও, তাই না? এতে তো ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া মনে হয় একটু কম থাকবে। আচ্ছা, তাহলে এই কারণেই ডিমের উৎপাদন রেট কি চেঞ্জ হয়?
জি
মানে ধরেন আমার ডিম গুলা, মানে ডিম পাড়ার সময়টা একটু কতদিন বয়সে ডিম পাড়ে এগুলা?
এগুলা টোটাল বয়স হলো দুই বছর, হয়তো কিছু কিছু ক্ষেত্রে এক দুই মাস বেশি হয়, কিছু ক্ষেত্রে এক দুই এক দুই মাস কম হয়, এরকমই আর কি।
এই যে পুলেট অবস্থায় নিশ্চয়ই পুলেটটাকে যত ভালোভাবে আপনি বৃদ্ধি করবেন, বড় করবেন, তত বেশি ভালো প্রোডাকশন দিবে।
জি জি
তো কি কি সতর্কতা মেনটেন করতে হবে?
অবশ্যই অবশ্যই। ওখানে প্রথমত ধরেন আমার খাবারটা ভালো করে নাড়াচাড়া করে খাওয়াইতে হবে।
হুম
যদি আমি যদি খাবারটা নাড়াচাড়া করে না খাওয়াই, প্রোডাকশনটা দেরিতে আসবে, কারণ যত ওজন আসবে তত তাড়াতাড়ি প্রোডাকশন আসবে। জি
মুরগির হিট স্ট্রোক খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এইটা হয় কখন, কিভাবে বোঝেন, ওই সময় তৎক্ষণাৎ কি করেন?
জি জি খুব কঠিন। এটা আমি তখন বুঝি যখন পর্যাপ্ত পরিমাণ গরম হিট, তখন হা হা করে নিঃশ্বাস করবে, খাদ্য কম খাবে, তখন আমি বুঝবো যে মুরগি পজিশন ভালো না।
হুম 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 হুম
তখন সাথে সাথে হয়তো আমার ফ্যানের ব্যবস্থা করতে হবে। আর আগ থেকে যখন আমরা একটা কি করি, একটা স্যালাইন ইউজ করি, বিটেনি আছে যেটা স্ট্রোকের জন্য আর কি, ওটা যদি আমি ইউজ করি তখন আমার ওই হিটের স্ট্রোকটা মানে কমে আসে। জি
ভাই, আপনি তো পাঁচ বছর যাবত মুরগির ব্যবসা করছেন, লেয়ারেরই?
জি লেয়ারে।
আচ্ছা, তাহলে আপনি আমাকে একটু সঠিক তথ্যটা দেন।
জি বলেন।
মুরগির ব্যবসা নিয়ে বা মুরগির খামার নিয়ে অনেকের অনেক প্রশ্ন যে আসলে কি লেয়ার করে লাভবান করব কিনা, হব কিনা, ব্রয়লার ব্যবসা করলে বেশি লাভ নাকি লেয়ারে বেশি লাভ, আসলে কতগুলো দিয়ে শুরু করব, এরকম নানান প্রশ্ন। বাজারটা কেমন, আপনি আমাকে একটা সঠিক তথ্য দেন, আসলে কি লাভবান হওয়া যায় লেয়ারে?
না, এখানে অবশ্যই লাভবান হওয়া যায়, তবে এখানে তো একটা টাকারও একটা ইনভেস্টের বিষয় আছে। যদি আপনার যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে ইনভেস্ট করার মতো, যদি আপনার যদি টাকা থাকে তাহলে আপনি এক হাজার দিয়ে শুরু করতে পারেন, পাঁচশো দিয়ে শুরু করতে পারেন। যেমন এই সাইডটা প্রথম ছিল ধারণ ক্ষমতা সতেরোশো, সতেরোশো থেকে এখন তিন হাজার কাছাকাছি উন্নতি করছে, বাড়াইছি।
হুম, বাড়াইছেন। আচ্ছা,
তো এটা ধাপে ধাপে হবে, সাথে ধাপে হওয়া যাবে না। যদি আপনি যদি মাঠে নামেন, আপনি পরিকল্পনা যদি থাকলে অবশ্যই আপনি সফল হবেন, সমস্যা হবে না। আস্তে ধীরে আর কি, সময়ের সাপেক্ষে।
আস্তে ধীরে।
জি
আর খামারিদের কি কি, মানে আপনি আমাকে অফ এয়ারে বলতেছেন, মানে ক্যামেরার ওই পারে বলতেছিলেন যে কিছু খামারি আছে অনেক লাভবান হয়, কিছু খামারি আছে যে কোনোভাবেই যেন দ্রব্যমূল্য, খাদ্য দ্রব্যের ঊর্ধ্বগতির কারণে কোনোভাবেই যেন মিলায় চলতে পারতেছে না।
জি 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 যেমন না, খামারে বল না, এখানে একটা সমস্যা আমি বলি, আপনি যেখানে যেটা আমি অফলাইনে বলছিলাম ওইটা হলো এখন মেডিসিনের দাম বেশি, খাদ্যের দাম বেশি, এরপরে লেবারের দাম বেশি, প্রত্যেকটা জিনিসের দাম বেশি।
কি কি ভুল হয় খামারে? হুম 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 হুম
তো এখন ডিমের দামটা কম, কারণ একটা ডিমের খরচই থাকে সাড়ে আট থেকে নয় টাকা।
আচ্ছা, সম্প্রতি একটা বিষয় আমরা জানি যে রানীক্ষেত রোগ আবার মুরগির খামারে দেখা দিচ্ছে, এটা কি আপনাদের এলাকায়ও কোনো দেখা দিয়েছে কিনা, বা আপনারা এটা কিভাবে আহ সতর্কতা অবলম্বন করছেন?
জি দেখা দিচ্ছে না, এটা আমরা সতর্কতার সতর্কতা অবলম্বনের মধ্যে আছি। যেমন আমরা পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিনগুলা দিয়ে রাখি, যেমন যদি কোনো কারণবশত রানীক্ষেত যদি হয়ে থাকে, যেহেতু প্রেশারটা না না পড়ে, আমি মেডিসিন দিয়ে এটা কন্ট্রোল করতে পারি।
হুম হুম বাজারে তো অনেক ধরনের ফিড আছে, আপনি কেন ওই যে বললেন নির্দিষ্ট একটা ফিড ব্যবহার করেন, আকিজ ফিড, কেন আকিজ ফিডই আপনি ব্যবহার করছেন?
জি আর কিছু ওইটার প্রতি আমাদের আস্থা আর ভরসা ছিল, এই জন্য আমরা ইউজ করছি। এখন ইউজ করার পর দেখতেছি ওইটার রেজাল্টটা একটু আসলে যেভাবে বলছিল রেজাল্ট হিট, আসলে রেজাল্টটা আসলে হিট, গুণগত মান, খাবার খাচ্ছে বেশি, আর এটার খাবার পরে দেখতে প্রোডাকশনও ঠিক মতোই আছে, মানে আগে যেভাবে প্রোডাকশন ছিল তার থেকে এক দুই পার্সেন্ট আরও বেশি আমাদের খামারে প্রোডাকশন।
হুম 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 হুম। আচ্ছা, মুরগি যদি ভালো খায় তার মানে রোগবালাইও কম তো।
হ্যাঁ, খাবে, হ্যাঁ, লাগবে কম হবে। আর এটা খাচ্ছে বেশি, যত খাবে অত প্রোডাকশন বাড়বে।
বাহ, মাশাআল্লাহ।
জি
তাহলে আপনি তো লাভবান পর্যায়ে আছেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শেষ মুহূর্তে ধরেন আমাদের মতো অনেকেই আছে যারা উদ্যোক্তা হতে চায় এবং লেয়ার ব্যবসা করতে চায়, তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে আপনার?
জি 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 অবশ্যই আছে। তাদেরকে আমি উৎসাহিত করব এই সেক্টরের মধ্যে জয়েন হওয়ার জন্য, কাজ করার জন্য। কারণ আপনার যদি সাহস না থাকে, আপনি মাঠে নামেন, আগে কাজ করেন, ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ, অবশ্যই হয়ে যাবে।
নিজে নিজে কাজ করলে অবশ্যই।
এখানে একটা সমস্যা আমাদের, যেমন আমাদের সাহসটা দুর্বল থাকে। আপনি সাহস করে মাঠে নামেন, উদ্যোক্তা হন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সফল করবে।
বাহ, চমৎকার।
জি, অবশ্যই আপনাকেও ধন্যবাদ আপনার আমার সাথে কথা বলার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।